আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চমৎকার ফুল মোগল ভিক্টোরিয়া সোফা নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো আপনাদের সুন্দর আমি দেখাই দিচ্ছি। আমরা এইটা করছি চিটাগাং সেগুন কাঠ দিয়ে। এই গাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে করছি। আর এইখানে সুন্দর এটা করা হয়েছে আপনার লিকার পালিশ, গালা পালিশ না, এটা লিকার পালিশ করা হয়েছে গোল্ডেন ছাড়া। তো আমাদের যে অর্ডার করছে এটা যাবে আপনার হচ্ছে যে গোপালগঞ্জ সদরে। তো মূলত উনি চাইছে যে কোনো গোল্ডেন কালার হবে না, আপনার কাঠের যে ন্যাচারাল কালারটা থাকবে ওই কালারটাই হবে। হাতলের সাইডের কাজটাও সুন্দরভাবে আমরা দেখাই দিচ্ছি যে হাতলটা করছি আমরা 5 ইঞ্চি কাঠ চওড়া দিয়ে, এবং এইখানে যে পায়াটা করা হয়েছে, এখানে যে ফুলগুলো করা হয়েছে, এখানে সম্পূর্ণ হাতের নকশা। সোফায় আসলে মেশিনের নকশাটা হয় না। তো এটা করা হয়েছে 6 6 দিয়ে। এগুলো আছে আপনার 2 ইঞ্চি মোটা। আর এখানে ফোম কভার দেওয়া আছে, এখানে বড় একটা টেবিল দেওয়া আছে, এখানে এখানে একটা 2 সিটের আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সিঙ্গেল সিটের। তো টোটাল প্যাকেজটা হচ্ছে আপনার 2 2 1 5 সিট। আর এখানে ফোম কভার দেওয়া আছে। আপনি যদি ফোম কভার আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি দামে আমরা ইনশাল্লাহ ফোম কভারগুলো দিতে পারবো। আর এখানে এই একটা টেবিল আছে, আর এখানে একটা ছোট টেবিল আছে, বড় টেবিল। মোট টেবিল হচ্ছে আপনার ছোট টেবিল হচ্ছে 2টা আর বড় টেবিল একটা। আর বড় টেবিলের উপরে আপনার গ্লাস দেওয়া আছে এবং ভিতরে নকশা দেওয়া আছে। আর আমরা চারপাশে চারটা স্টপার দিয়ে দিই যাতে গ্লাসটা সুন্দর থাকে, নড়াচড়া না করে। আপনি চাইলে এই স্টপার ছাড়াও নিতে পারবেন, তখন দেখা যায় আর কি গ্লাসটা একটু নড়াচড়া করে, আর স্টপারগুলো দিয়ে দিলে সুন্দর গ্লাসটা সুন্দরভাবে বইসা থাকে। তো এই ধরনের চমৎকার ভিক্টোরিয়া সোফা আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা বারবারই বলি, তারপর আবারও বলে দিচ্ছি ভিডিওতে, অনেকেই ফোন করে জিজ্ঞেস করে যে আপনাদের শোরুম কোথায়। আমাদের শোরুমের ঠিকানা খুলনা শেখ আবু নাসের হাসপাতাল, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে আমাদের শোরুম, খালিশপুর, খুলনা। তো আমরা করেছি এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে লিকার পালিশ করা। আপনি চাইলে আমাদের কাছ থেকে গালা পালিশের ফার্নিচারও সংগ্রহ করতে পারেন। তো গালা পালিশ, লিকার পালিশ দুইটাই আমাদের এখানে আছে। তো এই ধরনের চমৎকার চমৎকার সোফা আমরা দিয়ে থাকি। অভিজাত ফার্নিচার সবসময় আপনাদের সাথে থাকে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা এই ফুল প্যাকেজটা দিছি আপনার হচ্ছে 5 সিট 2 2 1, 3টা টেবিল, এটা লিকার পালিশ দিয়া ফোম কভার ছাড়া পড়তেছে আপনার 85,000। আর যদি আপনি ফোম কভার নেন, আমরা বসুন্ধরার ফোম দিয়ে দিচ্ছি, এখানে রাবার ফোম দিয়ে দিচ্ছি, কাপড়টাও অনেক সুন্দর। তো ওনারা যেহেতু গোপালগঞ্জ থেকে আমাদের অর্ডার করছেন, ওনারা বলছে যে ভাই আপনারা ফোম কভারও আমাদের দিয়ে দিন। তো আমরা চেষ্টা করছি সুন্দরভাবে ফোম কভারটা দিয়ে দিতে। এই 5 সিটের ফোম কভার মোট হচ্ছে 10টা, 10 পিস। এই 10 পিস বসুন্ধরার ফোম নিতে গেলে আপনার 10,000 টাকা খরচা পড়বে। তো 85 আর 10, 95,000 টাকা। 95,000 টাকা হইলেই ফুল প্যাকেজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আরো অনেক কালেকশন আছে। আমরা চাবো যারা লং টাইম আপনারা ফার্নিচার ব্যবহার করতে চান, কাঠের বিকল্প আসলে কিছুই নাই। আর সেগুন কাঠ সবচাইতে ভালো কাঠ এবং টেকসই এবং মজবুত, 50 বছর গ্যারান্টি দিয়ে এই ফার্নিচার বিক্রি করা যায়। আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, প্রবাসী ভাই যারা আছেন তারাও আপনাদের আত্মীয় স্বজন আসতে পারে আমাদের শোরুম ভিজিট করার জন্য, এবং আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সব সময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটি করার। তো চমৎকার চমৎকার ফার্নিচার আছে, আরো অনেক ফার্নিচার আছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আর নকশাটা সুন্দরভাবে তুমি একটু দেখাই দাও যে আমরা লিকার পালিশটা কিভাবে করছি। লিকার পালিশটা আসলে অনেক যত্ন নিয়ে করতে হয়, আর এই পালিশটা দীর্ঘস্থায়ী, আপনার 10-15 বছরে কিছু হবে না। এটা ওয়াটার প্রুফ লিকার, এটা পানিও যদি পড়ে পানিটা ধরবে না, আর ময়লা পড়বেই, ময়লাটা কিন্তু ধরবে না, আপনার মোছা দিলে ময়লাটা চলে যাবে। তো এই ভিক্টোরিয়া সোফা আমাদের আরো কালেকশনে আছে, আমাদের সিম্পল সোফাও আছে, নর্মাল সোফাও আছে, যে যেভাবে নিতে চান, গালা পালিশ, লিকার পালিশ, গোল্ডেন দিয়া যে যেভাবে ইনশাল্লাহ নিতে চান আমরা সব সময় দিতে পারবো। তো বেশি কথা আর বাড়াইলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।